গতকাল রাত্রিটি আপামর 143 কোটি ভারতীয়র কাছে যতটা আনন্দের রাত্রি ছিল, ততটাই দুঃখের সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে। কারণ বিশ্বকাপ জেতার পরই বিরাট ও রোহিত দুজনাই ক্রিকেটের এই ক্ষুদ্র সংস্করণ থেকে জাতীয় স্তরে নিজেদের অবসরে পাঠালেন। দীর্ঘ এই ক্যারিয়ারের পরিসমাপ্তি ঘটল এই ফরম্যাটে। হ্যাঁ, আর আমরা টিভির সামনে বসে টি-20 ম্যাচ দেখার সময় রোহিতের ছয় মারা নিয়ে উল্লাস করতে পারবো না, পারবো না বিরাট বিরাট করে চিল্লাতে। আর দুঃখেও ভেঙে পড়বো না তাদের আউট হওয়ার চিন্তা করে, কারণ হিটম্যান ও কিং কোহলি বিদায় নিলেন এই ফরম্যাট থেকে। বিদায় তো নিতেই হতো, আবির্ভাব ঘটলে তো বিদায় হবেই। তবে রাজার মতো কিন্তু দুজনেই বিদায় নিলেন, সাউথ আফ্রিকার মুখ থেকে ছিনিয়ে নিলেন এই জয়টি, নিয়ে বিশ্বকাপটি পকেটে ভরে নিয়েই চলে গেলেন। ধন্যবাদ হিটম্যান রোহিত শর্মা, ধন্যবাদ কিং কোহলি।